Hello guys, welcome back to my channel Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমার চ্যানেলে সকল নতুন এবং পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গাইস, আজকের আমি তোমাদেরকে কিভাবে ধোসা বানিয়েছি খুব সহজে সেটাই তোমাদের রেসিপিটা শেয়ার করব এবং তার সঙ্গে চাটনি আমি কিভাবে বানিয়েছি সেটা রেসিপিও একসাথে তোমাদের শেয়ার করেছি, তোমরা একটু দেখে নিও। তোমরা যারা মনে করো দোকানের মতো ধোসা বানানো কঠিন এবং শক্ত, তাদের জন্য আজকের এই ধোসার রেসিপি। কারণ দোকানের মতো ধোসা কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং এর সঙ্গে আছে চাটনি রেসিপি। তাই তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা একটু দেখে নাও। ধোসা বানাতে আমি নিয়েছি দুশো গ্রাম আতপ চাল, একশো গ্রাম বিউলি কড়াইয়ের ডাল এবং পঁচিশ গ্রাম নিয়েছি ছোলার ডাল। ঠিক আছে বন্ধুরা, তো চলো এই তিন রকম উপকরণ আমি কিন্তু সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। ঠিক আছে বন্ধুরা, যত বেশি ভিজিয়ে রাখবে তত কিন্তু পারফেক্ট একদম দোকানের মতোই ধোসাগুলো হবে। তো চলো প্রথমে আমি আতপ চালটা নিয়ে নিলাম বাটিতে, দেখতেই পাচ্ছ এখানে আমি দুশো গ্রাম আতপ চাল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। আর এখানে তোমাদেরকে আবারও বলছি, একশো গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম আর পঁচিশ গ্রাম আমি ছোলার ডাল নিয়েছিলাম। দেখো সব দেওয়ার পর ভালো করে আমি দেখো জল দিয়ে দিলাম। এই জল দিয়ে সারা রাত আমি কিন্তু ভিজিয়ে রাখবো। এর সঙ্গে আমি নিয়েছি হাফ চামচ মতো মেথি। এই মেথিটাও আমি সারা রাত ভিজিয়ে রাখবো। আর মেথি দিলে খুব সুন্দর ধোসার কালার আসবে, সেজন্য মেথিটা দিলাম। তো দেখো একদম সকালবেলা আমি এটা তিন থেকে চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মেথিটাও আমি এর সঙ্গে ধুয়ে একদম অ্যাড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এটা তোমরা একসাথেও ভিজিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। চলো এবারে আমরা একটা মিক্সার জারে দেখো এই চাল, ডাল, মেথি সব রকম যেগুলো আমি নিয়েছি উপকরণগুলো এইভাবে পেস্ট করে নেব। তো দেখো খুব মসৃণভাবে কিন্তু পেস্ট তোমরা করে নেবে, ভালো করে খেয়াল করবে যেন স্মুথ হয় পেস্ট অবশ্যই, ঠিক আছে। তো চলো এটা আমি দেখো ঢেলে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছো কতটা স্মুথ হয়েছে। এইভাবে কিন্তু আমি সবটাই পেস্ট করে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি, সবাই সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, সবটাই কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা ছয় থেকে সাত ঘন্টা, আরও যদি বেশি পারো তাতেও ভালো, সে যাই হোক ছয় থেকে সাত ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। এটা একটু গরম ভাব দরকার, এর জন্য আমি গরম কাপড় দিয়ে ঢেকে রাখছি, দেখতেই পাচ্ছ, যাতে হাওয়া বাতাস যেন না পায়, সেজন্য দেখো এইরকমভাবে আমি ঢেকে রাখবো। তোমরা এখানে অবশ্য একটা পেপার দিয়ে ঢেকে রাখতে পারো, যাতে হাওয়া বাতাস যেন না পায় সেইভাবে রাখতে পারো। তো চলো এটা আমি মোটামুটি সাত থেকে আট ঘন্টা মতো রেস্টে রাখবো। এতক্ষণ যারা বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, যদি লাইক না দিয়ে থাকো দয়া করে একটা লাইক দিয়ে দিও। তো চলো ফিরে আসবো বন্ধুরা আট ঘন্টার পর, তোমরা সঙ্গে থেকো, কেউ কোথাও যেও না। তো বন্ধুরা ফিরে এলাম আট ঘন্টার পর। তো আট ঘন্টার পর তোমাদের দেখাচ্ছি, দেখো বেটারটা কেমন হয়েছে। তো চলো খুলে দেখি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো অনেকটাই ফুলে উঠেছে। আসলে এটা আমার খুব বড় গামলি ছিল তো ওই জন্য তোমরা বুঝতে পারোনি। সে যাই হোক, এখান থেকে আমি এবার কাঁচের বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে কতটা গাঢ় হয়ে গিয়েছে, কারণ অনেকক্ষণ রাখা ছিল তো সেজন্য। তো যত বেশি রাখতে পারবে ততই ভালো। তার সঙ্গে এবার দেখো একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু এটাকে ফেটে নেবে। যেহেতু এটা গাঢ় হয়েছে সেহেতু একটু জল দিয়ে অবশ্যই ফেটে নেবে, ভালো করে বেটারটাকে ফেটে নেবে। ঠিক এই রকম তোমরা বেটারটা রেডি করবে ধোসার জন্য। তো দেখো কতটা স্মুথ হয়েছে আর কতটা কেমন হয়েছে ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে নেক্সট স্টেপে যাওয়া যাক। দেখো এবারে আমি চাটনি বানাবো। ধোসার সঙ্গে চাটনি অনেক রকম খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে বাদামের চাটনি বানাবো, সেটা রেসিপি তোমরা একটু দেখে নাও। বাদামটা দেখো কাঠখোলাতে ভেজে নিয়েছি। তো এবার চলো নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা আমার। এর খোসাগুলো ছাড়াতে হবে, যাই হোক। তার সঙ্গে দেখো আছে ছোলা। ছোলা এবং বাদামের খোসা ফ্রেশ করে ফেলার পর দেখো নিয়েছি এখানে কাঁচা লঙ্কা এবং দু কোয়া রসুন। তো নিয়ে দেখো আমি ফিরে মিক্সার জারে দিয়ে একটু লবণ দিয়ে এটাকে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করার পর একটু জল দিয়ে এটাকে স্মুথ একদম পেস্ট রেডি করে নেব। তো দেখো একদম কিন্তু আমার রেডি। তো চলো এটা একটু কাজ আছে, তোমরা একটু দেখো বন্ধুরা। তো এটা এবার আমরা কি করছি, এটাকে তো প্রথমে দেখো বাটিতে আমরা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবারে চলো ফিরে আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এতে একটু রিফাইন তেল দেব। রিফাইন তেলটা গরম হলেই কারি পাতা, দু কোয়া রসুন এবং আছে শুকনো লঙ্কা, ঠিক আছে। তো চলো এটা দেখো তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে দেখো হালকা করে ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসবে, যেহেতু এটা কারি পাতা আছে। কারি পাতা এমনিতেই বাড়িতে রাখলে ঘর যেন মোমো করে, একটা সুগন্ধটা এত সুন্দর। তো দেখো হালকা করে ভাজার পর এবারে আমি কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়েই কিন্তু আমি একটুখানি জাস্ট মানে গরম তেল থাকা থাকাই সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নেব। একদম দেখো যেটা বাদামের আমরা পেস্ট করেছিলাম তাতে দেখো দিয়ে দিলাম। দিয়ে একটু দেখো ভালো করে আমরা চাটনিটা রেডি করে ফেললাম। তো চাটনির রেসিপিটা তোমাদের আমি আগে দিলাম, এটা একদম রেডি থাকলো। এবার আমরা গরম গরম ধোসা বানাবো, সেজন্য দেখো ফিরে আবার ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটু সাদা তেল আমি ভালো করে চারিদিকটা দিয়ে দিলাম, রিফাইন তেলটা। দেবার পর এতে একটু জল ছড়া মারবে, মেরে এইরকম শুকনো একটা কাপড় দিয়ে দেখো এইভাবে মুছে দেবে। দিয়ে যে বেটারটা রেডি করেছো সেই বেটারটা তোমরা দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, দিয়ে যেমনভাবে তোমরা বানাও সেভাবে দেখো ঠিক এইভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। দিয়ে একটু হাই গ্যাসে রাখবে বন্ধুরা, একদম সহজ বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে, একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু ধোসাগুলো হবে। ঠিক আছে, আমরা এইভাবেই বানিয়েছি। তারপরে দেখো একটু অয়েল ব্রাশ করে দেবে উপরটা দিয়ে, তারপর হয়ে গেলে তোমরা তো বুঝতেই পারবে কালারটা চেঞ্জ হতে, তখন তোমরা তুলে নেবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু আমাদের ধোসাগুলো রেডি হচ্ছে। তাহলে বন্ধুরা আমি আর দেখাচ্ছি না, ঠিক সেম প্রসেসেই তোমরা কিন্তু বানিয়ে নেবে। সবটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেজন্য একইভাবে তোমরা বানাবে। একটু অয়েল ব্রাশ করবে, করে জল ছিটিয়ে বেটার দেবে, দিয়ে দেখবে ফটাফট উঠে যাবে ধোসাগুলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সহজভাবেই কিন্তু হয়ে যাচ্ছে, খুব ঝটপট হয়ে যাচ্ছে, একদম পারফেক্ট দোকানের মতোই ধোসাগুলো।
তোমরা যারা ভেবেছিলে দোকানের মতো ধোসা বানানো খুবই কঠিন, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি দেখে বাড়িতে একবার বানিয়ে নিতে পারো পারফেক্ট একদম দোকানের মতো ধোসা। তার সঙ্গে তো চাটনি, তো চাটনিটা ধোসাটা সবটাই আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় হয়েছে এবং কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছো। এই গরম গরম ধোসার সাথে বন্ধুরা তোমরা অনেক রকম চাটনি খেতেই পারো। তোমরা ধনে পাতার চাটনি, টমেটোর চাটনি, সব রকমের চাটনি তোমরা খেতেই পারো। আমি তো এখানে তোমাদের সঙ্গে বাদামের চাটনি শেয়ার করলাম। তো ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখলেই তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারবে পারফেক্ট দোকানের মতো ধোসা।
এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই সবসময় আমার পাশে থেকো এবং আমার সাথে থেকো।
তোমরা এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। আমি আবারও দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, চাটনির সঙ্গে একটু দিয়ে, তাহলেই বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন নতুন বন্ধুদের বলছি বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করে দিতে একদমই ভুলবে না। কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের অনেকটাই উৎসাহ বাড়ায় নতুন ভিডিও করার জন্য। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের মতো এতটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।